2025 সালে একটি লাল কয়েনের মূল্য 2 লক্ষ টাকা। কিন্তু আপনারা জানেন না কত সালের কোন লাল কয়েনটির দাম 2 লক্ষ টাকা। লাল কয়েন বলতে আমি বোঝাতে চাচ্ছি সোনালী বর্ণের এই 1 টাকার কয়েনকে, যেটাকে অনেকে লাল কয়েন নামে চেনে, আবার ইদানিং এটাকে অনেকে বাংলাদেশের 1 টাকার গোল্ডেন কয়েন বলছে। তো এই 1 টাকার লাল কয়েন নিয়ে অনেকেই বিগত কয়েক বছর ধরে অনেক তথ্য দিচ্ছে। 2025 সালে এসে লাল কয়েনটি এতটা ভাইরাল হয়েছে যা বলার বাইরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিওতে দেখলাম অনেকেই একটা করে ফেসবুক পেজ খুলে তারা এক একটি কয়েন 1.5 থেকে 2 লক্ষ টাকা দিয়ে ক্রয় করছে এবং বিভিন্ন জেলায় জেলায় গিয়ে তারা সেই কয়েনগুলো ক্রয় করছে। ঠিক এমন তথ্য তারা তাদের ভিডিওতে শেয়ার করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে তারা অনেক জায়গায় যাচ্ছে, অনেক জেলায় যাচ্ছে, সেখান থেকে নগদ টাকা দিয়ে তারা কয়েনগুলো ক্রয় করছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সত্যি সত্যি লক্ষ টাকার পুরাতন রেয়ার কয়েন চিনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে খুব সহজেই সেই ভিডিওগুলো পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।